আপনাকে খুব চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখেছি।
আপনাকেও কেন জানি পরিচিত লাগছে।
আমি যদি ভুল না করে থাকি, আপনি Aparna.
আপনি আকাশ না?
আপনার আকাশ আগে ছিলাম,
এখন নেই।
আমার কথা কি মনে রেখেছ?
কেমন করে ভুলে যাব? ভোলা কি যায়?
যায় না, কিন্তু মনে রেখেই বা কি লাভ?
লাভ ক্ষতির হিসেব করে কি হবে?
তোমার আমার প্রথম দিনের কথা মনে আছে?
কোথায় দেখা হয়েছিল, কি কথা দিয়ে শুরু করেছিলাম, সেটা কি ভোলা যায়? হাকিম চত্বরে ক্লাস শেষে তুমি চায়ের আমন্ত্রণ জানিয়েছিলে,
আর তুমি চা খেতে খেতে আমি কবিতা লিখি বলে আমাকে পাবলো নেরুদা বলে তাচ্ছিল্য করেছিলে।
আর আমি গান করে শুনে তুমি আমাকে উম্মে কুলসুম বলে টিপ্পনি কেটেছিলে।
থাক না ওসব কথা, সময় ও নদীর স্রোত কারো জন্যই অপেক্ষা করে না।
জীবনও থেমে থাকে না, বহতা নদীর মতো বয়ে চলে আমাদের সামনের দিকে।
আমরাও,
হ্যাঁ, আমরাও।
হ্যাঁ, আর তাই তো আমরা কত পথ পেরিয়ে কত বছর পর মুখোমুখি হলাম।
কেন হঠাৎ এমন বিবর্ণ সময় দেখা হলো?
কেন আগে হলো না?
কেন হলো না? কেন কেন?
এসব উত্তর খোঁজার সময় আর নেই। তুমি তোমার পথে, আমি আমার পথে। এই পথে হেঁটেছিলেন জীবনানন্দ দাশ। কবি কি বনলতাকে খুঁজে পেয়েছিলেন? আমি তো কলম্বাসের মতো ভাসতে ভাসতে, ইবনে বতুতার মতো পথ চলতে চলতে তোমাকে খুঁজে ফিরেছি, কিন্তু কোথাও পাইনি। আমি মিরামার সৈকতে তোমাকে খুঁজেছিলাম, স্পর্শ করেছিলাম কর্ণফুলীর মোহনা, কখনো প্রশান্ত মহাসাগরের হিতাচির দুরন্ত তীর, কখনো বঙ্গোপসাগর থেকে ভারত মহাসাগর হয়ে চিরচেনা সেই আমার কুমার নদের বুক।
তুমি আমি হতে চেয়েছিলাম দোনা পাওলার স্মৃতি।
তুমি আমি হতে চেয়েছিলাম রোমিও জুলিয়েট জুটি।
তুমি আমি হতে চেয়েছিলাম শাহজাহান মমতাজ।
তুমি আমি হতে চেয়েছিলাম শিরি আর ফরহাদ।
কখনো বা আমরা লাইলি মজনু, কখনো বা রাধাকৃষ্ণ।
তুমি আমার ক্লিওপেট্রা,
আমি তোমার নেফারতিতি।
তুমি আমার নিহার বানু, তুমি আমার চাঁদের রাতি।
আচ্ছা, কাজল, ঘুট্টু, খলিল, বকুল, ওদের কথা মনে আছে?
মনে রেখেছি, এত সহজে কি ভোলা যায়?
মানুষ স্মৃতি নিয়েই বেঁচে থাকে,
কিন্তু স্মৃতি বড় বেদনারও।
স্মৃতি বড় আনন্দেরও।
আমরা পৃথিবীর কোন বাঁকে পড়ে আছি, কি কার খোঁজ রাখে?
রাখে, মানুষ মানুষেরই খোঁজ রাখে। প্রেম, ভালোবাসা, সুখ, দুঃখ, জরা যন্ত্রণা এসব না থাকলে কেন মানুষ মানুষকে মনে রাখবে বলো তো?
এসব আছে বলেই একজন Aparna র কথা আমি মনে রেখেছি।
আর কিছু কষ্ট আছে বলেই আমি একজন আকাশকে আকাশের মাঝে খুঁজে ফিরি।
গোলাপের পাশে কৃষ্ণচূড়া আমার বড় ভালো লাগে।
যদিও বা গোলাপ ভালোবাসি, তথাপি কৃষ্ণচূড়ার মায়া মমতা আমার তৃষ্ণা মেটায়। হয়তো গোলাপের সাথে বন্ধন হবে, তবু কৃষ্ণচূড়াকে মনে থাকবে চিরদিন।
কিছু কথা তবু থেকে যায় আমার গহীন অরণ্যে।
কিন্তু কেন?
অজস্র কোলাহলেও এক মুহূর্তের জন্য যেমন ভুলতে পারি না, আবার পিছন ফিরে তাকাবার এতটুকু সাহস পর্যন্ত হয় না আমার। তবু কিছু কথা থেকে যায়, যে কথার পর কেবলই ক্লান্তি, কেবলই বিদ্রোহ, যার কাছে বারবার পরাজিত হই, যার কাছে বারবার ভুলুণ্ঠিত হই।
সেই তুমি, দেখা তো হলো আবার। হঠাৎ রং বদলে বিষণ্ণ একাকী, যেন কোনো কাল বৈশাখী ঝড়ে নীড়হারা পাখি। আর আমি এক যাযাবর, চলেছি তো চলছি।
পিছনে ফিরে তাকাবার এতটুকু সাহস পর্যন্ত হয় না আমার।
পরাজিত সৈনিক নই তো আমি, কখনো উল্কা, কখনো ধূমকেতু, কখনো চিরসবুজের মতো নবীন যুবার বেশে আগমন আমার নাটকীয় পৃথিবীর মঞ্চে। কখনো বা বীর দর্পে হয়ে যাই মহাকাল পুরুষ, গর্জন করে উঠি কখনো বা ফিনিক্স পাখির মতো। জন্মগত আদিম ইচ্ছে নিয়ে বেঁচে আছি বলতেও প্রচণ্ড লজ্জা বোধ হয়।
তোমার আমার বন্ধন শুধু চোখে চোখে নয়,
তোমার আমার বন্ধন শুধু চিরকুটে নয়,
তোমার আমার বন্ধন শুধু কথায় কথায় নয়,
তোমার আমার বন্ধন শুধু হৃদয়ের মাঝে রয়।
আমরা এখন পথের ঠিকানা জানি না,
আমরা এখন আমাদের ঠিকানা জানি না।
আমি তো চাঁদের ফুল,
আমি তো চাঁদের কুমার,
আমি মেলেছি পাখা নীলাভ সপ্তলোকে,
আমি স্বর্গপানে চলেছি আমার পালক পরিচ্ছদে।
আমি স্বর্গপানে চলেছি আমার পালক পরিচ্ছদে।